একজন নবী বিভিন্ন রওয়ায়াত মতে হয়তো হয়তো শুআইব আলাইহিস সালাম, তিনি বার্ধক্য অবস্থায়, তো ঘরের তার দুই মেয়ে, যুবতী মেয়ে আছে, আর কেউ নাই, পুরুষ কেউ নাই। তো পানির দরকার, দুই মেয়ে ঘরের পানির ব্যবস্থার জন্য দূরে কোথাও গেছে। সেখানে দেখা গেল অনেক ভিড় মানুষের, পুরুষ মানুষ, এখন মহিলা মানুষ ভিড় থেকে এক পাশে দাঁড়িয়ে আছে। তখন পাশে ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম ওই দুই কন্যা মেয়ের কাছে, যুবতী মেয়ের কাছে গিয়ে বলছে, কি ব্যাপার তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? বলছে পুরুষেরা যে ধাক্কা ধাক্কি, ওখানে তো আমরা পানি দিতে পারবো না। এই প্রসঙ্গে এই দুই যুবতী কেন এত দূরে আসছে এটাও বলছে, আবুনা শাইখুল কাবীর, আমাদের ঘরে মুরব্বী বয়স্ক প্রবীণ বাবা আছে, যিনি এরকম পানি নেওয়ার শক্তি নাই, তার মানে সাংসারিক কাজকর্ম করার তার কি নাই, শক্তি নাই, আর ঘরের মধ্যে কোনো পুরুষও নাই। এই জন্য আমরা দুই বোন মিলে আমার বাবার উপর যেন কষ্ট না হয়, সেই কষ্ট থেকে কষ্টকে লাঘব করার জন্য আমরা এত দূরে এসেছি। ওখানে লম্বা ঘটনা আছে, আমি ওদিকে যাব না। আবুনা শাইখুল কাবীর, আমার বাবা, আমাদের বাবা সিনিয়র পারসন, প্রবীণ মুরব্বী, শক্তি নাই। এজন্য এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, মা বাবা যদি এভাবে অক্ষম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাদের কষ্টকে হালকা করার জন্য তাদের দায়িত্বটা নিতে হবে সন্তানকে। সন্তান যদি ছেলে হয় ছেলেকে নিতে হবে, ছেলে না থাকলে মেয়েদেরকে নিতে হবে। এই এই কোরআনের এই আদর্শ যদি আমাদের সমাজে বাস্তবায়ন হয়, তাহলে তাহলে তো কোনো মুরব্বীদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আজকে তো কোরআনী আদর্শ আমরা মানতে চাই না। আমরা গণতান্ত্রিক পশ্চিমাদের কালচার গুলো, ইউরোপিয়ান কালচার গুলো, এগুলো আমাদের কাছে ভালো লাগে। চট্টগ্রামের মতো যেখানে মুসলমানদের সংখ্যাধিক্য, এখানেও যদি ইউরোপিয়ান কালচার যদি জায়গা পায়, এর চেয়ে লজ্জাজনক, দুঃখজনক আমাদের জন্য আর কি হতে পারে? মা বাপ সন্তানরা বড় ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, লয়ার, আর তার মা বাবা বৃদ্ধাশ্রমে ঢুকে ঢুকে পড়তেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো, এক একটা হাদিস প্রবীণ মুরব্বীদের ব্যাপারে এত কথা আছে, এত কথা হাদিস কোরআনের মধ্যে বলে শেষ করা যাবে না। উদ্দেশ্য হলো এগুলোর চর্চা। আলহামদুলিল্লাহ আমি বয়স্ক মুরব্বীদেরকে নিয়ে কাজ শুরু করছি। আপনাদের থেকে দোয়া চাই, আমি প্রতি বৃহস্পতিবার আমাদের এই মসজিদে বাদে আসা যারা আছে ছিলেন দুই সপ্তাহ, অনেক মজা পেয়েছেন আশা করি।
প্রবীণ মুরব্বীদের, কারণ এই বয়সে তারা একাকিত্ব, নিঃসঙ্গতা তাদেরকে ঢুকে ঢুকে মারতে চায় এবং তাদেরকে সুইসাইডের দিকে নিয়ে যায়, আত্মহত্যা করার জন্য বিকল্প আর কোনো পথ দেখে না। সমাজের এই অবহেলিত মানুষের খেদমত আমি করতে চাই, আপনারাও আমাকে একটু সুযোগ দিন। এই মসজিদের মধ্যে আলহামদুলিল্লাহ সর্বশ্রেণীর মানুষের খেদমত নিয়ে আমরা মেহনত পরিশ্রম করতেছি। যুবকদের পিছনে মেহনত, ছাত্রদের, ছোট বাচ্চাদের, ছাত্রদের, এমন এমন প্রবীণ মুরব্বীদেরকে নিয়ে। এগুলি এক বয়ানে শেষ করা যাবে না। প্রতিটি এক একটি কথা বলে বলে মানুষের জীবন পরিবর্তন করা, আমাদের যুবকদের এই হচ্ছে মানে তাদের মাইন্ড চেঞ্জ করা একজন আলেম দ্বীনের দায়িত্ব। সম্মানিত হাজির, আপনি যদি যৌবনকালে আপনার মা বাবার দায়িত্ব পালন করেন, যৌবনকালে আপনি একটু সেবা যত্ন দিয়ে যদি মা বাপকে খুশি করতে পারেন, তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আপনাকে একটা নগদ পুরস্কার দান করবেন। এই পুরস্কার গ্রহণ করতে রাজি আছেন না?
ইনশাআল্লাহ।
যুবকরা বলি বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নগদ পুরস্কার দুনিয়াতে দিবেন। আল্লাহ তাআলা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যে বাস্তব, এটা আমরা দেখতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে যুবক কোন বয়স্ক মুরব্বীদেরকে সেবা যত্ন করে তাকে সন্তুষ্ট রাখবে, প্রয়োজনে তার চিকিৎসার ব্যবস্থা করবে, বয়স্ক মুরব্বী হয়তো সেটা তার মা বাবা হোক অথবা দাদা দাদি হোক অথবা সমাজের আশেপাশে কোনো মুরব্বী অবহেলিত দরিদ্র, এই এরকম একজন দরিদ্রের সেবা করার জন্য সে যদি নিয়ত করে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে একটা নগদ পুরস্কার দিবেন। এই পুরস্কারটা আমাদের সকলের দরকার। আর আজ আজকের জুমায় এই কথাটা মনে রাখবেন এবং সেই পুরস্কারটা আপনি বিশ বছর পরে বুঝে নেবেন আল্লাহ থেকে। সেটা কি? আপনি যদি যৌবনকালে আপনার বৃদ্ধ মা বাবাকে সেবা করেন, তাদের খেদমত করেন, তাদের সঙ্গ দেন, তারা নিঃসঙ্গতায়, একটা মুরব্বী তার ওয়াইফও নাই, ছেলেরও নাই, আপনি তার সাথে একটু বসে তার সাথে গল্প করবেন এবং সে আপনাকে তার পূর্বের জীবনের ওই অভিজ্ঞতাগুলো আপনাকে শেয়ার করবে, আপনি মনোযোগ সহকারে শুনবেন, তাকে আনন্দ দিবেন। তাহলে আপনি যখন এই বার্ধক্য বয়সে পৌঁছবেন, আল্লাহ তাআলা আপনার খেদমতের জন্য গায়েবানা গায়েবীভাবে এরকম কাউকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিবেন।
সুবহানাল্লাহ।
আপনার যদি হায়াত যদি লম্বা হয়, ষাটের পরে সত্তর আশি নব্বই বছর, যেটা বার্ধক্যের বয়স, যে বয়সের কষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন আরযালিল উমর।
এই আরজালুল উমর মানে বার্ধক্যের বয়সে যে কষ্ট, আল্লাহ সেই কষ্ট থেকে তোমার কাছে পানা চাই। বার্ধক্যের কষ্টটা কেমন? ঘরের মধ্যে ছেলেরাও দেখে না, ছেলের বউয়েরা দেখে না, কেউ দেখে না। ওই বৃদ্ধ মানুষটা নিজে নিজে বাথরুমে যেতে পারে না, হেসরাই কোনো মতে বাথরুমে যায়, চোখে দেখে না, কানে শুনে না, নিজের খানাগুলো নিজে খেতে পারে না, হাতের মধ্যে শক্তি নাই। এই বয়সের মধ্যে এই কষ্টটা চরম, মানুষের জীবনে বড় কষ্ট, মানুষের জীবনে বড় কষ্টের সময়। এই সময় থেকে আল্লাহ তাআলার কাছে পানা চেয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান। হে আল্লাহ, যাবতীয় টেনশন থেকে, দুশ্চিন্তা থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল, হে আল্লাহ কাপুরুষতা থেকে পানা চাই, কৃপণতা থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিন আরযালিল উমর, হে আল্লাহ বার্ধক্যের বয়সের যে কষ্ট, এই কষ্ট থেকে তোমার কাছে পানা চাই। এমন কষ্ট দিও না। অনেক সময় টাকা পয়সার মালিক, কিন্তু শেষ বয়সে সব টাকা চলে গেছে, চিকিৎসার টাকাও নাই, কেউ দেখে না। আমি বললাম বাংলাদেশ ইনস্টিটিউট অফ ডেভেলপমেন্টের জরিপ অনুযায়ী বাংলাদেশের মধ্যে দুই হাজার পনেরো সালে আশি পার্সেন্ট বৃদ্ধ প্রবীণ মুরব্বীরা সেবা থেকে বঞ্চিত, ছেলে মেয়েদের সেবা খেদমত থেকে বঞ্চিত। তো এই জন্য আপনি আমি যদি ওই বয়সে যদি পৌঁছাই, ওই আফজেল ওমর যদি যায় এবং ওই সময় যদি কোনো বিপদের পড়ে যায়, তখন আল্লাহ তাআলা যৌবনকালে আপনি যে মা বাবার সেবা করেছেন, দাদা দাদির খেদমত করেছেন, অথবা সমাজের আরেকটা দরিদ্র শ্রেণী মানুষের সেবা করেছেন, তার প্রয়োজন আপনি রফা দফা করেছেন, তাহলে আল্লাহ তাআলা আপনি যখন ওই বার্ধক্যের বয়সে পৌঁছবেন এবং ওই কষ্ট আপনার চোখের জ্যোতি চলে যাবে, শ্রবণ শক্তি কমে যাবে, লোপ পেয়ে যাবে, ভুলে যাবে, তাহলে ওই সময়ের মধ্যে আপনার জন্য, আপনার খেদমতের জন্য আল্লাহ তাআলা গায়েবীভাবে আল্লাহ তাআলা নিজেই নিজ কুদরতি হাতে ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এক আজীব, এক আনন্দময় পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে দিবেন। এটার অনেক বাস্তবতা আমরা বাস্তব সমাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আর তার বিপরীতে আজকে মায়েরা বাবারা যারা এরকম কষ্টের মধ্যে আছে, কেন কষ্টের মধ্যে আছে, আমরা এটা থেকেও শিক্ষা, এটাতে শিক্ষা, সে নিশ্চয়ই তার মা বাবার বদদোয়া নিয়েছে। সে তার মা বাবাকে যথাযথ দেখে নাই, যথাযথ খেদমত করে নাই, সেবা করে নাই, সেবা করে চলো দোয়া নেয় নাই, শুধু বউর বাচ্চা, শুধু বউ বাচ্চা, শুধু নিজের ফ্যামিলি, নিজের বউ, নিজের স্ত্রী, এগুলো ছাড়াতে আর কিছু বুঝে নাই। আজকে সেটার মাসুল তাকে দিতে হচ্ছে। এটাও আছে।
এজন্য সম্মানিত হাজিরিন, আজকের এই জুমাতে প্রবীণ মুরব্বীদের, সিনিয়র পার্সনদের মর্যাদা কোরআন এবং হাদিসের মধ্যে যেভাবে আছে, আমি কসম করে বলতে পারবো দুনিয়ার আর কোন ধর্মের মধ্যে এরকম সুন্দর আদর্শ নেই। কথা ঠিক কিনা?
অবশ্যই।
কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন ইউরোপিয়ান কালচার, কোন আমেরিকান কালচারের মধ্যে এই এই সমস্ত এগুলো আদর্শ নাই। এই আদর্শ একমাত্র আপনার নবী, আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই জন্য এই শিক্ষাটা আছে বলে এখনো ঘরের মধ্যে মা বাবার কিছুটা জায়গা আছে। আর যে সমাজের মধ্যে, যে মসজিদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হয় না, যে সমাজের মধ্যে এগুলো চর্চা হয় না, এই সমাজের মধ্যে মা বাবারা কত অবহেলিত, কত মর্মাহত, কত চিন্তা দুশ্চিন্তার মধ্যে তারা পড়ে আছে। মনে হচ্ছে যেন তাদের জীবনটা জাহান্নামের আগুনে পরিণত হচ্ছে। তাদের বেঁচে বেঁচে থাকাটাই হচ্ছে অপরাধ সমাজের মধ্যে, বেঁচে থাকাটাই মানুষের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ঘরের প্রথম আমার ঘর থেকে শুরু করতে হবে। প্রথম আমার বাবা মা, এরাই আমার বীর, এরাই আমার দোয়ার ভান্ডার, এখান থেকে শুরু করবে। সারা জীবন মা বাবার খবর নেয় নাই, মারা গেছে এবং এক লাখ টাকা গরু দিয়া জিয়াফত করাইতেছে। এগুলো কোন টাইপের মুসলমান? চোদ্দ নম্বর মুসলমান, এগুলো এগুলো নম্বর ছাড়া মুসলমান। সারা জীবনে একটা ট্যাবলেট দেয় নাই, এক কেজি আপেল কিনে নাই, এখন আসছে গরু আর মহিষ আর আমাদের তো দাওয়াত সেখানে এই খানা অভিশাপ, এই অভিশপ্ত খানা কিভাবে খানা তারা, কিভাবে সবাই বড় বড় মাতবর, বড় বড় শ্রেণীরা, সিনিয়র পার্সনরা এখানে গিয়ে লাইন ধরে খেতেছেন। আপনারা, আমি আপনাদেরকে বলতেছি না, আমি পুরো সমাজের বাস্তবতা তুলে ধরতেছি। এই সমস্ত মানুষ যে যার ঘরে মা বাপ, আপনি সেই খানা খানাকে অ্যাভয়েড করে চলবেন। সে সারা জীবন মা বাবাকে এক কেজি আপেল দেয় নাই, এক কেজি মুসল্লি মালদা দেয় দিতে পারে নাই, সেই ছেলে যখন একটা গরু দিয়ে জিয়াফত করতেছে, তার উদ্দেশ্য কি ভালো নাকি খারাপ?
খারাপ।
এগুলো আমরা সিনা বড় করে বলতে পারি, কারণ এগুলোর প্রতি আমরা লালায়িত না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতদিন মা বাবা আছে তাদের সম্মান, কোন আলিশহরের আইজার মধ্যে কোনো মা বাবা যেন কষ্টের মধ্যে না থাকে, কোনো মা বাবা যেন বৃদ্ধাশ্রমে ঠেলে দেওয়া না হয়, কোনো মা বাবাকে যেন অযত্ন অবহেলায় দুঃখে দুঃখে মারা না হয়, এইগুলো আমাদের। আপনারা দেখেছেন কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একজন অবাধ্য ছেলে, নাফরমান ছেলে, সারা জীবন মা বাবার সাথে বেয়াদবি করে নাফরমানি করছে। বাবা যখন মারা গেছে, মারা গিয়ে তাকে চেয়ারের মধ্যে বসায়, তার থেকে এভাবে ঠিক নিয়ে গেছে, ঠিক নিয়ে গেছে সম্পদ ভোগ করার জন্য, সব সম্পদ এক ছেলে এককভাবে ভোগ করার জন্য মৃত বাবা মা বাবাকে ছাড়তেছে। এই মৃত অবস্থায় ঠিক নিয়ে এভাবে সব জায়গা জমি নিজের নামে করে ফেলতেছে। দেখেন নাই আপনারা?
এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। নাফরমান ছেলে তার জীবনের মধ্যে কোনো উপাধি থাকবে না, সে সন্তান নিয়ে পরিবার নিয়ে কোনো শান্তিতে থাকবে না। আসুন আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হই, কোরআন এবং হাদিসের এই আলোকিত সমাজ গড়ে তুলি, পরিবারকে সুন্দরভাবে গড়ে তুলি, পরিবারের মা বাবাদেরকে শ্রদ্ধা, সম্মান, ভক্তি, ভালোবাসা দিয়ে তাদেরকে মন জয় করি, তাদেরকে তাদের সন্তুষ্টি অর্জন করি। রেজাল রব্বি ফি রেজাল ওয়ালিদি, যে পরিবারের মধ্যে সন্তানরা মা বাবাকে সন্তুষ্ট করতে পারছে তারা আল্লাহকে সন্তুষ্ট করতে পারছে। যে পরিবারের মধ্যে মা বাবাকে সন্তুষ্ট করতে পারে নাই তারা আল্লাহকে সন্তুষ্ট করতে পারে নাই। কারণ মা বাবার পর কার হক? আল্লাহর পরে কার হক? মা বাবা। আল্লাহর পরে মা বাবার হক। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা মা বাবার জন্য মা বাবা প্রবীণ বয়স্ক মুরব্বীদের মর্যাদা এভাবে আমরা প্রতিষ্ঠা করব, তাহলে তাদের বরকত, তাদের ইখলাস, তাদের আমলের বরকত আমরাও পাবো, আমাদের সন্তানরাও পাবো। সন্তানরা মানুষ হবে। দাদা দাদির, আমি একটা কথা বলি, নাতি নাতনি এগুলো হচ্ছে দাদা দাদির হার্টের ওষুধ। হার্টের ওষুধ মানে যারা হার্ট রোগী, তারা যদি এই মা বাবা এই ছোট ছোট নাতি নাতনিকে এইভাবে জড়িয়ে ধরে, তার অন্তরটা, তার হৃদয়টা কত আনন্দে ভরে যায়। আফসোস, অনেক সিনিয়র পারসন আছে, অনেক বড় বড় শিক্ষাবিদ যারা নিজের সন্তানকে মা বাবার সাথে মিশতে দেয় না। এর চেয়ে হতভাগা, দুর্ভাগা, দুর্ভাগা সন্তান সমাজের মধ্যে কেউ নাই। সম্মানিত হাজির, আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবা, প্রবীণ মুরব্বীদের, বয়স্ক মুরব্বীদের, সিনিয়র পার্সনদের যথাযথ মর্যাদা প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।